রহিম। সংগ্রামী উপস্থিতি, প্রিয় সহযোদ্ধা নেতৃবৃন্দ, আমাদেরকে আড়াই হাজারের গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামে রাজপথের অকুতোভয় দুঃসাহসী সংগ্রাম এবং বিপ্লবের সেনাপতি জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই একটি কমিটি উপহার দিয়েছেন। সেই কমিটি উপলক্ষে আমরা একটি আনন্দ মিছিলের আয়োজন করেছি। এই আনন্দ মিছিলে যারা অংশগ্রহণ করছেন তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাই। আপনারা মিছিল শেষ না হওয়া পর্যন্ত আশা করি আমাদের সাথে থাকবেন, মিছিলের পিছন থেকে কেউ ছুটে চলে যাবেন না। আমরা দেখিয়ে দিতে চাই আড়াই হাজারে জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের প্রতিটা কর্মী জাতীয়তাবাদী আদর্শ আদর্শে বিশ্বাসী। শহীদ প্রেসিডেন্ট, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলার রাখাল রাজা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির কর্মীরা কখনো আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে পিছু হটে নাই। আমরা জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে ধানের শীষের প্রতীকে সংসদে না পাঠানো পর্যন্ত বিশ্রাম নিব না। আমরা রাজপথে অবস্থান করব। যারা দলীয় সিদ্ধান্তের বিরুদ্ধে যাবে আমরা রাজপথে তাদেরকে প্রতিহত করব, আমরা রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করব। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, শূন্য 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 is equal to শূন্য। আপনারা যতই ঐক্যবদ্ধ হন, দানের বাইরে গেলে, দলীয় সিদ্ধান্তের বাইরে গেলে আমরা কাউকে ছাড়বো না। আওয়ামী লীগের দোসর হিসাবে গুন্ডাবাবু এবং খুন্ডা গুন্ডাবাবু এবং খুনিবাবুর প্রেতাত্মা হিসাবে আপনাদের চিহ্নিত করে আড়াই হাজারে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলে আপনাদেরকে দিগম্বর করে দৌড়ানি দেওয়া হবে। কথা ক্লিয়ার, লাউড অ্যান্ড ক্লিয়ার। যারা তারেক রহমানের সিদ্ধান্তকে অমান্য করবে, যারা বিএনপির সিদ্ধান্তকে অমান্য করবে, তাদেরকে আমরা তাদেরকে আমরা আড়াই হাজারে পা রাখতে দিব না। রাজপথে নামিস না, পিঠের চামড়া থাকবে না। আগামী তেরো তারিখ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশকে অস্থিতিশীল করতে তারা কমপ্লিট শাটডাউন ডেকেছে, লকডাউন ডেকেছে ঢাকা সহ সারা দেশে। আপনারা আওয়ামী লীগের যাকে রাস্তায় দেখবেন কর্মসূচি পালন করতে, তাদেরকে হাত পা ভেঙে পুলিশে ধরিয়ে দিবেন। কেউ যদি একটা আওয়ামী লীগ ধরিয়ে দিতে পারেন, তাদেরকে আমার পক্ষ থেকে, জিয়া মঞ্চের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী, আমরা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাসী। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যতবার আঘাত এসেছে ততবার বিএনপি রুখে দাঁড়িয়েছে। দেশের দুর্দিনে আমাদের আপসীন নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী কখনো এই দেশের মানুষকে বিপদে রেখে বিদেশে পালিয়ে যায়নি। আমাদের কোনো স্বদেশ প্রত্যাবর্তন দিবস নাই, আওয়ামী লীগের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে তিনটা। সুতরাং আমরা বাংলাদেশের ভূমিপুত্র, এই দেশের যত আগাছা শ্যাওলা আছে ভূমিপুত্ররা যদি হুঙ্কার ছুড়ে তারা মেঘনার জলে ভেসে যাবে। সংগ্রামী উপস্থিতি, আগামী নির্বাচনে আমরা নজরুল ইসলাম আজাদ ভাইকে ধানের শীষের প্রতীকে আড়াই হাজার থেকে নারায়ণগঞ্জ জেলার মধ্যে সর্বোচ্চ ভোটের ব্যবধানে সংসদে পাঠাবো। আমরা আশাবাদী রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদেরকে একটি মন্ত্রী উপহার দিবেন। আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে আড়াই হাজার তথা নারায়ণগঞ্জে কোনো পূর্ণমন্ত্রী পায় নাই। আমরা আড়াই হাজারে এই প্রথম হয়তো আমাদের সৌভাগ্য জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের মতো একজন নেতা পেয়ে আমরা নিজেদেরকে পরম সৌভাগ্যবান মনে করছি। সুতরাং আড়াই হাজার উপ আড়াই হাজার পৌরসভা জিয়া মঞ্চের পক্ষ থেকে মাহবুবের নেতৃত্বে একটি মিছিল এসে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন। মিছিলকারীদের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। ধন্যবাদ সবাইকে। আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী।